আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী শুরু হয়। অসমের নীলাচল পর্বতে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব পালিত হয়। কিন্তু কি এই অম্বুবাচী, কখন আরম্ভ হবে এবছর এবং কি কি করণীয়, সেই নিয়েই আজকে আলোচনা করব। অম্বুবাচী নিয়ে আলোচনা করার আগে আমরা একবার একটি পৌরাণিক কাহিনী শুনে নেব। প্রজাপতি দক্ষ রাজার প্রিয় কন্যা সতী বাবার অমতে মহাদেব শিবকে বিয়ে করেন। রাগে ক্ষুব্ধ দক্ষ এই ঘটনার বদলা নেওয়ার জন্য একটা যজ্ঞ শুরু করলেন। তাতে জামাই শিবকে আমন্ত্রণ জানানো হলো না। সতী যজ্ঞস্থলে এলে সবাই মিলে শিবের বদনাম শুরু করলেন। পতি নিন্দা সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করলেন। সংবাদ পেয়ে মহাদেব যজ্ঞস্থলে লণ্ডভণ্ড করে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করলেন। দেবতারা ভয় পেয়ে শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করা হলো। সতীর দেহের এক এক খণ্ড, তার মধ্যে যোনি এই কামাখ্যায় পতিত হয়েছিল। গড়ে উঠল পীঠস্থান। কিন্তু অম্বুবাচীর সঙ্গে কামাখ্যার সম্পর্কটা কি? ভারতীয় জ্যোতিষ ও পৌরাণিক মতে রবি গ্রহ যখন মৃগশিরা নক্ষত্রের 3 চরণ শেষ করে আদ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখনই অম্বুবাচী শুরু হয়। বাংলায় সহজ একটা প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। আষাঢ় মাসে যে বারে যে সময় রবি মিথুন রাশিতে প্রবেশ করে, ঠিক পরের সপ্তাহে সেই বারে সেই সময় অম্বুবাচী আরম্ভ হয়। সতীমাকে ধরিত্রীর সঙ্গে এখানে তুলনা করা হয়েছে, অর্থাৎ এই সময় সতী মায়ের যোনি ঋতুবতী হয়। সতী মা রজস্বলা হওয়ায় কামাখ্যা মন্দির আপনা থেকেই বন্ধ হয়ে যায়। ঋতুস্রাব হওয়া উর্বরা শক্তি বৃদ্ধি পায়। তখন মাটিতে কৃষিকাজ বন্ধ থাকে। 3 দিন অম্বুবাচী পালন করা হয়। অম্বু মানে জল আর বাচি অর্থাৎ বৃদ্ধি করা। বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা হয় এই সময় বর্ষার আগমন ঘটে, ফলে ধরিত্রী ফসল উৎপাদনে সক্ষম হয়। হিন্দু সনাতন ধর্মের লোকেরা ধুমধাম করে এই দিনটা পালন করে থাকে।
এবছর অম্বুবাচী কবে? 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় সন্ধে 7টা 31 মিনিটে পড়েছে অম্বুবাচীর তিথি, আর তা শেষ হবে 10ই আষাঢ় অর্থাৎ 15ই জুন রাত 1টা গতে। hindu পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের 7 থেকে 10 তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী ব্রত। পুরাণ মতে ভূদেবী রজস্বলা হন এই সময়। পুরীর মন্দিরেও এই সময় রূপোর ভূদেবীর মূর্তি দেখা যায়। প্রতি বছর এই সময় কামাখ্যা দেবী ঋতুমতী হন। 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম ও 4 আদ্যাশক্তি পীঠের মধ্যে একটি হলো কামাখ্যা মন্দির। পুরাণ অনুযায়ী এই শক্তিপীঠেই দেবীর শরীরের যোনি অংশ পড়েছিল, আর তাই এই পীঠে দেবীর যোনি পুজো করা হয়ে থাকে। পুজো রীতি অনুসারে অম্বুবাচীর প্রথম দিন থেকেই কামাখ্যা দেবীকে লাল কাপড় বা ওড়না অর্পণ করা হয়। লোকবিশ্বাস, দেবীকে লাল অর্পণ করা হলে ভক্তদের ইচ্ছা পূরণ হয়। এই দিন প্রতিমার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর যখন মন্দিরের দরজা খোলা হয় তখন লাল কাপড়, অর্থাৎ যে সাদা কাপড়টি দেওয়া হয়েছিল সেটা লাল রঙে ভিজে লাল কাপড়ে পরিণত হয়। এই রক্ত ভেজা কাপড়ের এক টুকরো পেতে হুড়োহুড়ি লেগে যায় ভক্তদের মধ্যে। এই কাপড়ই প্রসাদ হিসাবে বিতরণ করা হয়ে থাকে।